রাজা, আমার রাজা কোথায়? হ্যাঁ,
কাজল, কোথায় যাচ্ছিস মা?
আমি রাজার কাছে যাচ্ছি।
এই অবস্থায় ড্রেসটা চেঞ্জ করে যা।
হ্যাঁ, ও তাই তো।
হুম হুম। ভাইয়া, এই ভাইয়া, ওঠ ভাইয়া, দেখেছো এত বেলা পর্যন্ত কেউ ঘুমায়? ভাইয়া, এই ভাইয়া, ওঠ না, তোর না আজকে দশটা ইন্টারভিউ দিতে যাবার কথা। ভাইয়া ওঠ না।
বিরক্ত করিস না তো, ঘুমাতে দে।
ঘুমোতে দে মানে? ইন্টারভিউ দিতে যাবি না?
আরে যাবো যাবো, বারোটার দিকে যা এখন।
বাবা শুনলে রাগ করবে ভাইয়া, ওঠ।
ধুত্তরি, আর যা তো, ঘুমোতে দে।
রাজা, রাজা,
হ্যাঁ কাজল না? ওরে বাপ রে, আরে সারছে, সকাল সকাল আপদ। হ্যাঁ, এই আপদ আসার আগেই বিদায় হতে হবে। আমি গেলাম। হ্যাঁ,
আরে নাস্তা খাবি না ভাইয়া? রাজা, মিলি, রাজা কোথায়? ইন্টারভিউ দিতে গেছে। আমি তো ভাইয়াকে ঘুম থেকে উঠাতেই পারছিলাম না, অথচ যে তোমার গলা শুনলো অমনি লাফ দিয়ে দৌড়ে পালালো। পালিয়ে যাবে কোথায়? চোরের দশ দিন আর গৃহস্থের একদিন। রাজাকে আমার হাতে ধরা পড়তেই হবে।
ওরে বাপ রে, আজ অল্পের জন্য হাত থেকে বেঁচে গেলাম। হ্যাঁ নজরুল,
রাজা, রাজা, স্টেশনে একদল লোক সবার সামনে নেশা বিক্রি করছিল, অথচ পুলিশ কিছু বলছে না, কেউ তাকে বাধাও দিচ্ছে না।
কি হয়েছে তোর?
আমি বাধা দিয়েছি বলে ওরা আমাকে মেরে এই অবস্থা করেছে।
তুই ডাক্তারের কাছে যা, আমি দেখছি, যা।
হ্যালো বেটা, যা যা। হ্যালো, হুম, ধর ফুট। আদা টাকা। হুম, যা যা, এক যা। হুম, আদে।
এই, তুই কে? তোদের জম মানে ঘুষ দিয়ে আইনের চোখ অন্ধ করতে পারিস, কিন্তু নেশা দিয়ে যুব সমাজের জীবন অন্ধ করার আগে আমি তোদের অন্ধকারে ঠেলে দেব।
আর তুই কি সরকার না মিনিস্টার না এমপি যে অন্ধকারে ঠেলে দিবি?
আমি সরকারও নই, মিনিস্টারও নই, আমি এদেশের একজন সচেতন নাগরিক, যে কোনোদিন অন্যায়কে প্রশ্রয় দেয়নি, আজও দেবে না। ভবিষ্যতে তোদেরকে এই জায়গায় দেখলে জানে মেরে ফেলবো। যা ভাগ। আয়।